মুখ সামলে কথা বলো, নিচু নিচু বলবে না, ঠিক আছে?
শোনো, আমি এসেছি কালিয়াচক শেষ রোড থেকে, ঠিক আছে?
যেখান থেকে আসো তাও ভালো।
যাতে হলাম আমি ঘোষ, লোক বলে ঘোষের নাকি গিরায় গিরায় দোষ, ঠিক আছে?
দোস্ত,
ঘোষরা নাকি সাইটা। তবে একটা কথা বলি, হেই আমি তোকে চিনি, হে আমার হাসুয়া তোকে চিনে না, এখানে কাইটে দেবো।
এই আমি তোকে চিনি, আমার বটি তোকে চেনে না। তোমার যদি হাসুয়া চলে তা আমারও তো বটি আছে, দা আছে, কুড়োল আছে, ঝাঁটা আছে, সব কিছু।
শোনো, এসে তুমি, আমি যখন ঘরে গেলাম তো তুমি বাবা বড় না মা বড় নিয়ে একটা কথা বলছিলে, কি বলছিলে বলো তো? এবার পরিষ্কার করে বলো।
আমি কখন বলেছি? তুমি ঘরে থেকে শুনেছো? আমি তো কিছু বলিনি।
মনে হয় বলছিলে কিছু যে বাবা আগে বড়। আচ্ছা এটা আগে বলো যে তুমি কার পুজোতে এখানে গান গাইতে এসছো, বলো, এটা বলো।
একজন বাবারই পুজোতেই আছে।
তাহলে আগে বাবাই বড় হলো না কি মা, তাই তো?
হ্যাঁ, পুজো নিয়ে পুজো পুজো নিয়ে বলবা না, ঠিক আছে?
আচ্ছা মাদের
পুজো নিয়ে বলবা না। পুজো তো পুজো তো করা হয় মানুষকে মেপে করা হয় মানুষকে, তাই না?
কি মানুষকে মেপে না, যেখানেই যাবে সেখানেই বাবাকে আগে খুঁজে পাবে। মা কালী চলো, মা কালী যদি বলো, মা কালীর নিচে কিন্তু বাবা ভোলানাথ থাকে, তাহলে সেখানেও আমার বাবা
নিচে থাকে, নিচে থাকে,
কোথায় নিচে থাকে দেখাও?
মা কালীর নিচে থাকে।
মা কালীর নিচে তো ওটাই বললাম যে বাবা ভোলানাথ নিচে থাকে।
ওই তো,
তোমার মা তো জিহ্বা বার করে থাকে, খাই কখন? তোমার মা জিহ্বা বার করে থাকে, খাই কখন?
তার মানে ভোলেনাথ যে সবসময় এরকম করে বসে থাকে তো খায় না মনে হয় না কি?
আসলে তোমার মাকে আমার বাবারা খুব ভালোবাসে, ঠিক আছে? এই জন্য সঙ্গে সঙ্গে সবসময় রেখেছে।
আসলে মায়েরা বাবাদেরকে ভালোবাসে। এইদিকে কি এরকম
এদিকে দেখো, এদিকে দেখো, তোমার মায়েরা বসে আছে, সবকে ঠান্ডা লেগে গেছে, চাদর মুড়ি একদম চুপচাপ লুটি সুটি দিয়ে আছে।
তো ঠান্ডা পড়েছে, তো ঠান্ডা লাগবে না? তুমি কি বলছো যে মায়েরা বা তোমার বাবারা বড়, তো আমার মায়েরা কি চাদর খুলে বসে থাকবে নাকি?
তোমার মায়েরা হচ্ছে নিচু তলার মানুষ, নিচুতেই থাকবে, কোনোদিন ওপরে উঠতে পারবে না।
এই মুখ সামলে কথা বলো, নিচু নিচু বলবে না, ঠিক আছে?
শোনো, আমি এসেছি কালিয়াচক শেষ রোড থেকে, ঠিক আছে?
যেখান থেকে আসো তাও ভালো, কিন্তু মায়েদেরকে তুমি কি করে, তুমি কার সন্তান?
যাতে হলাম আমি ঘোষ, লোক বলে ঘোষের নাকি গিরায় গিরায় দোষ, ঠিক আছে?
দোস্ত,
ঘোষরা নাকি সাইটা। তবে একটা কথা বলি, হেই আমি তোকে চিনি, হে আমার হাসুয়া তোকে চিনে না, এখানে কাইটে দেবো।
এই আমি তোকে চিনি, আমার বটি তোকে চেনে না। তোমার যদি হাসুয়া চলে তা আমারও তো বটি আছে, দা আছে, কুড়োল আছে, ঝাঁটা আছে, সব কিছু আছে।
শোনো, এসেছি কালিয়াচক থেকে, ঠিক আছে? ভয় করি না, মালটা কিন্তু ভয় করে না কাউকে দেখে। তোমার মা ওই কচু, কচু দেখেন না আপনারা? কচু, কচু কিন্তু সবসময় নিচেই হয়, মাটির তলাতে, কোনোদিন উপরে উঠতে পারে না। তোমার মা হচ্ছে কচু, আমার বাবার কাছে সবসময় মাথা নত করে থাকবে।
আর আমার মা, শোনো, আমার মা যদি আমার মা যদি না থাকতো তোমাদেরকে কচুর গর্তে ঢুকতে হতো, ঠিক আছে?
কি করে বোঝাও? আরে মাইকটা কেন না, বলো বলো
বোঝাবো? তোমার তো প্যাট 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 করছো।
বলো বলো বলো।
বলছি সকালে উঠে মা বাথরুমে যাব, গামছা দাও। এনে বাবা গামছা। ও মা একটু চা দাও। এনে বাবা চা। ও মা একটু ভাত দাও, আমাকে তো বেরোতে হবে।
আচ্ছা তুমি বিয়েটা কাকে করেছো, মাকে করেছো না বাবাকে করেছো বলো তো দেখি একটু? কি মা, তাই তো? বিয়েটা ওই কাকে করেছে, মাকে করেছে না বাবা করেছে? তোমার যে মাথায় যে স্মৃতিতে সিঁদুর, এই সিঁদুরটা তোমাকে কে পড়েছে, বাবা পড়েছে না মা পড়েছে?
বাবা পরিয়েছে তো কি?
তাহলে বাবাই তো আগে বড় হলো।
সিঁদুর তো যে কেউ পরাতে পারে, তাই না?
যে কেউ পড়াতে পারে না, যেটা স্বামী হবে সেটাই পড়ে।
যে সিঁদুর, এক মিনিট এক মিনিট, এই কথাটা বোঝো আগে, একদম ব্যাক ব্যাক করে শুরু করে।
দাঁড়াও, যেটা স্বামী হবে সেটাই পড়াবে আগে।
স্বামী যে মানে সিঁদুর যে কেউ পরাতে পারে, কিন্তু সিঁদুরের মর্যাদাটা রাখতে পারে কে? মায়েরা সারাটা জীবন রাখে, সারা জীবন রাখে সিঁদুরের মর্যাদা।
স্বামীরা রাখতে পারে, স্বামী। আমার বাবা যদি মারা যায়, ওই স্মৃতির সিঁদুরটা কিন্তু ধুয়ে মুছে নিয়ে চলে যায়। ভেবে দেখো, এটা সব সময় পড়তে পারবে না তুমি,
এটা আমাদের মেয়ের কতটা তাহলে সম্মানের একটা ব্যাপার, ঠিক আছে?
এটা বাবার সম্মানের ব্যাপার।
শোনো, তোমার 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 যে বিয়ে হয়ে গেছে, কোনো চিহ্ন আছে যে তোমার বিয়ে হয়ে গেছে?
কোনো ব্যাপার নাই, আবার একটা বিয়ে করতে পারি।
আর তুমি, হ্যাঁ, এই তো হচ্ছে ছেলেদের মানে স্ট্যাটাস। আমি বল আমি বল আমি বলছি তুমি ভালো করে বুঝে নাও। তোমরা বিয়ে করেছো, দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছ, কোনো চিহ্ন নেই, যার তার সঙ্গে প্রেম করতে পারো, মানে কি একটা বিয়ে করেছো আরো বিয়ে করতে পারো।
ঘরে টিভি থাকলে কি হাতে মোবাইল নিতে নাই? বাবা আপনারা নেন না?
এই ক্যারেক্টার ক্যারেক্টার
ঘরে তো টিভি আছে, হাতে কি মোবাইল নাই? তাহলে ঘরে আমার যতই বউ থাকুক বাইরে একটা করে থাকে।
সেরকম হাতে মোবাইল তোমরা ছেলেরাই রাখতে পারো। এই যে এইরকম ক্যারেক্টার ছেলেদের, ঠিক আছে? আর মায়েরা কি করে? সিঁদুর পরে শাখা পরে, আমার বিয়ে হয়ে গেছে আমি আর প্রেম করতে পারবো না, এটা সম্মান।
এই জন্য দু ছেলের মা, দু ছেলের মা ষোলো ছেলের ষোলো বয়সের ছেলেকে নিয়ে পালাই, তাই না? তোমার মায়েদের এটা অভ্যাস।
সেটা কোনো বিপদ, সেটা কোনো বিপদ হলে পরে তাহলে হয়।
কোন বিপদ, কোন বিপদ?
এই যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিভেদ,
বিয়ে করলাম, বিয়ে করলাম দাদাকে, দেওরকে নিয়ে বাজারে ঘুরে বেড়াচ্ছে, এটাই হচ্ছে মহিলা। এটা মহিলা না, এটা ভাদ্র মাসের পহিলা আছে।
সবাই ওরকম হয় না, ঠিক আছে?
কি দাদা, তাই তো?
স্বামী মরে গেলে যেরকম মেয়েরা সাদা কাপড় পরে বেড়ায়, বউ মরে গেলে, শোনো, বউ মরে গেলে কি স্বামীরা সাদা কাপড় পরে?
শোনো শোনো, একটা দাদাকে দেখছি হাত ঘষছে,
পরে না তো।
বউরা পরে।
হ্যাঁ, ওই তো ওই জন্যই বলছি যে বউদের কতটা সম্মান, কতটা ধৈর্য, যে সাদা কাপড় সব রং ত্যাগ করে দেয়, সাদা কাপড় পরে। তোমাদের মতো ছেলেরা পারবে? পারবে না। তাই আমার সঙ্গে ঝগড়া করতে আসো না, তুমি পারবে না, ঠিক আছে? তুমি যে বললে পুজোর জন্য, বাবার পুজোর জন্য এসেছি, ছোট্ট করে এখানে পুজো হচ্ছে, মেলা হচ্ছে, সেরকম লোকেই আসেনি। কিন্তু এটাই যদি আমার মা দুর্গার পূজা হতো তাহলে লোক গিপ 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 করতো।
দুর্গার নিচেও কিন্তু ওপরে বাবা থাকে, ঠিক আছে? দুর্গা মাকে আমরা তো সবাই দেখি, তাই না? দেখবেন আয় আসতে।
মা ভাবে কি যে আমি পুজো খেতে যাব আর আমার স্বামীকে কোথাও রেখে যাব, তাই মাথায় করে নিয়ে গেছে।
তোমার মাকে এটা গার্ড করে নিয়ে আসে আমার বাবারা, এটাই হচ্ছে আমার দায়িত্বহীন।
আর তোমার বাবা দেখো, তোমার বাবা পুজো খেতে এসেছে, কাউকে নিয়ে এসেছে যে আমার বউটাকে সাথে করে নিয়ে যায়, ছেলেটাকে নিয়ে যায়।
দরকার নাই।
আর আমার মা কি করে, সব বাচ্চা কাচ্চা স্বামী সন্তান সকলকে নিয়ে এসে বসে পুজো খাওয়ায়। কি মায়েরা, মা বড় হলো তো, মা বড় হলো তো। আর তোমার ভোলে বাবা যখন পুজো খেতে আসে, মানে মন্দিরে যখন পুজো খেতে আসে, যখন শিবের পুজো হয়, ছেলে পেলে তো শিবের অনেকজন, মা দুর্গাও আছে, তাহলে কই সাথে করে নিয়ে বসে পুজো খেতে?
এই যে একটা মা হাত তুলছে, কি ব্যাপার? একটা মা হাত তুললো, কি কিছু বলবেন?
আমি যেটা বলছি সেটা ঠিক, তাই হাত তুলছে।
তুমি যেয়ে দেখো ওখানে কি বলছে।
কি বলছে? যেটা আমি সত্যি সেটা বলছে। কি মায়েরা জোরে, হ্যাঁ
মায়েদের গলার আওয়াজই ফুটে না রে বাবা।
মারা বড়, এটাই বলছে। এখানে তোমার বাবারা অনেক কম, আমার মায়েদেরকে একত্রিত করলে তোমার বাবারা হেরে যাবে।
বাবারা আসবে আর একটু পর, ঠিক আছে?
হ্যাঁ, কখন আসবে ঘুমা?
আসবে আসবে, টাইম হচ্ছে, আসবে আসবে, অবশ্যই আসবে।
তবু তুমি মানবে না যে আমার মাই বড়, তাই না?